আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো মুচমুচে পাতা পাকন পিঠা। এই পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে হয় অনেক বেশি টেস্টি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে পিঠার ডো তৈরি করার জন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ, 3 টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুঃখিত, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি, অ্যাক্সিডেন্টলি ভিডিওর সেই অংশটা স্কিপ হয়ে গেছে। পানিটা ভালো করে ফুটে উঠলে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে ঢেকে 5 মিনিট কুক করে নিয়েছি, চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে। ঢাকনাটা উঠিয়ে চুলাটা অফ করে দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢেকে রেখে এটাকে কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে, মানে হাতে ধরার উপযোগী হবে, তখন এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মথে নিতে হবে। খুব ভালো করে আমি এই ডোটা মথে নিয়েছি, সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবারে যে জায়গাটাতে আমি রুটি বেলবো সেখানে আমি হাতের সাহায্যে তেল মাখিয়ে নিয়েছি, সেই সাথে বেলুনেও তেল মাখিয়ে নিয়েছি। এতে করে ডোটা বোর্ডে এবং বেলুনে লেগে যাবে না। 3 ভাগের 1 ভাগ পরিমাণ ডো নিয়ে আমি একটা মোটামুটি পাতলা রুটি বেলে নিব, তবে একদম কাগজের মতো পাতলা করে ফেলা যাবে না। রুটিটা বেলার পর আমি দেখিয়ে দিচ্ছি যে রুটিটা ঠিক কীরকম পাতলা বা মোটা হবে। ঠিক এরকম পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন এরকম একটা পিৎজা কাটারের সাহায্যে আমি এই পিঠার শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি এগুলো পাতা পাকন পিঠা তৈরি করছি, তাই পাতার শেপেই সবগুলো এভাবে কেটে নিব। আর সবগুলো কিন্তু আমি একই ডিজাইনেই কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর বাড়তি যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আমি আবারও রুটি বেলার সময় ব্যবহার করব। পিঠা ভাজার জন্য অন্যদিকে চুলায় প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখনই পিঠাগুলো ছাড়তে হবে, এতে করে পিঠাগুলো একদম পারফেক্টলি ফুলবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে। তো এখানে মুচমুচে করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, আর সবগুলো পিঠা কিন্তু এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এই পিঠাগুলো চাইলে এক সপ্তাহ পর্যন্ত কোনো একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করা যাবে, একদম মুচমুচে থাকবে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।